আসসালামু আলাইকুম, welcome to Bd Study Apps. Hello প্রিয় শিক্ষার্থী, তো তোমরা যারা ডিগ্রি তৃতীয় বর্ষে রয়েছো আজকে ভিডিওটি তাদের জন্য। তো আজকে আমরা কথা বলবো ইতিহাস পঞ্চম পত্র নিয়ে। তো তোমাদের যাদের এই সাবজেক্টটি রয়েছে তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তো আশা করি অনেক কিছু বুঝতে পারবে। তার আগে একটি কথা বলতে চাই, আমাদের এই সেশনগুলো ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ সবগুলো প্রশ্ন প্লাস উত্তর সহ। তো তোমাদের পরীক্ষা কিন্তু একদম দ্রুত এগিয়ে আসছে এবং এখানে কিন্তু তোমরা খুব অল্প সময় পাবা, কেননা এখানে কিন্তু এবার গ্যাপ দেওয়া হয়নি, এক মাসে তোমাদের পরীক্ষা শেষ করে দেওয়া হবে। তাই অল্প সময় ভালো একটি প্রস্তুতির জন্য তুমি কিন্তু আমাদের সেশনগুলো ফলো করতে পারো। তো বেশি কথা না বাড়িয়ে চলো শুরু করি আমাদের আজকের ভিডিওটি। তো আমি তোমাদেরকে ক বিভাগ থেকে কিছু প্রশ্ন দেখিয়ে দিচ্ছি। তো এক নম্বর হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় কত সালে? তো এটার উত্তর হচ্ছে পূর্ব রোমান সাম্রাজ্যের পতন হয় চোদ্দোশো তিপ্পান্ন সালে।
তো তোমরা চাইলে কিন্তু আমাদের ফেসবুক পেজগুলোতে দেখে নিতে পারো, ঠিক আছে? আমাদের ফেসবুকে প্রতিনিয়ত অনেক পোস্ট করা হয়, তো তোমরা চাইলে আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারো। এবং তোমরা যারা আমাদের গ্রুপে যুক্ত হতে চাও তারা কিন্তু আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, কারণ আমাদের গ্রুপে যুক্ত হলে কিন্তু তুমি আমাদের এই তথ্য সম্পর্কে অনেক কিছু অনেক কিছু জানতে পারবা। তো এটা হচ্ছে আমাদের মূলত ফেসবুক পেজ, ঠিক আছে, বিডি স্টাডি অ্যাপস। আর আমাদের ফেসবুক গ্রুপের নাম হচ্ছে এই যে বিডি স্টাডি অ্যাপস বাই আব্দুল্লাহ। তো তুমি যদি এখানে চলে আসো, এটা হচ্ছে আমাদের ফেসবুক গ্রুপ। এই গ্রুপে একুশশো মেম্বার অ্যাড রয়েছে। তুমি চাইলে কিন্তু এখানে অ্যাড হয়ে আমাদের সকল কিছু এখান থেকে দেখে নিতে পারো। আর তুমি আমাদের ফেসবুক পেজগুলোকেও ফলো করতে পারো, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ফেসবুক পেজ। তো আশা করি বিষয়টি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি।
দুই নম্বর হচ্ছে কত সালে কনস্টান কনস্টান্টিনোপলের পতন হয়? তো এটা হচ্ছে উনিশশো সরি চোদ্দোশো তিপ্পান্ন সালে। তিন নম্বর হচ্ছে প্রথম রেনেসাঁ শুরু হয় কোথায়? তোমরা সকলেই জানো যে প্রথম রেনেসাঁ শুরু হয় ইতালিতে। চার নম্বর হচ্ছে রেনেসাঁ শব্দের উৎপত্তি কোন শব্দ থেকে? তো রেনেসাঁ শব্দের উৎপত্তি ফরাসি শব্দ রেনাসেস থেকে। পাঁচ নম্বর হচ্ছে রেনেসাঁর জনককে? তো এটার উত্তর হচ্ছে রেনেসাঁর জনক বলা হয় পেত্রাককে। ছয় নম্বর হচ্ছে the Prince গ্রন্থটি রচয়িতাকে? The Prince গ্রন্থটি রচয়িতা হচ্ছে নিকোলি ম্যাকিয়াভেলি। সাত নম্বর হচ্ছে মোনালিসার চিত্রকর কে? উত্তর হচ্ছে মোনালিসার চিত্রকর লিওনার্দো দা ভিঞ্চি। আট নম্বর হচ্ছে the last judgement চিত্রটির চিত্রকরকে? তো the last judgement চিত্রটির চিত্রকর হচ্ছে মাইকেল অ্যাঞ্জেলো। নয় নম্বর হচ্ছে পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্যটি কে দিয়েছিলেন? তো পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে এই তথ্যটি দিয়েছিলেন জন মিল্টন। দশ নম্বর হচ্ছে মার্কো পোলো কোন দেশের নাবিক ছিলেন? তো এটার উত্তর হচ্ছে মার্কো পোলো ইতালির নাবিক ছিলেন। তো আমরা যদি দশ নম্বর এগারো নম্বর প্রশ্নটা দেখতে যাই, সেটা হচ্ছে বলছে কলম্বাস কে ছিলেন? তো আমরা সকলে জানি যে কলম্বাস একজন ইতালীয় নাবিক ছিলেন। বারো নম্বর হচ্ছে আমেরিকা আবিষ্কার করেন কে? তো আমরা সকলে জানি যে আমেরিকা আবিষ্কার করেন কলম্বাস। তো তেরো নম্বর হচ্ছে ভাস্কো দা গামা কোন দেশের নাবিক ছিলেন? তো এটা আমরা জানি যে বাক্সো ভাস্কো দা গামা মূলত পর্তুগালের নাবিক ছিলেন। তো নাবিক বলতে কী বুঝি সেটা তো আমরা সকলে যারা মূলত যারা সমুদ্রপথে সমুদ্রের মাধ্যমে বা জাহাজের মাধ্যমে জীবিকা নির্ভর করে তাদেরকে মূলত নাবিক বলা হয়। হ্যাঁ, চোদ্দ নম্বর বলা হয়েছে ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় কাকে? তো এটার উত্তর হচ্ছে ধর্ম সংস্কার আন্দোলনের শুকতারা বলা হয় ও আই ক্লিফকে। পনেরো নম্বর হচ্ছে মার্টিন লুথার কে ছিলেন? তো এটার উত্তর হচ্ছে মার্টিন লুথার জার্মান ধর্মতত্ত্ববিদ ছিলেন। ষোলো নম্বর হচ্ছে আগসবার্গের সন্ধি কত সালে সংগঠিত স্বাক্ষরিত হয়? তো এটা হচ্ছে আগসবার্গের সন্ধি পনেরোশো পঞ্চান্ন সালে স্বাক্ষরিত হয়। সতেরো নম্বর হচ্ছে কোন সন্ধি দ্বারা ক্যাথলিক ও প্রটেস্টা প্রোটেস্ট্যান্টদের মধ্যে শান্তি স্থাপিত হয়? তো হচ্ছে এটা হচ্ছে আগসবার্গের সন্ধি দ্বারা। আঠারো নম্বর হচ্ছে জেটসুই বা জেট জ্যাসুই সংঘ প্রতিষ্ঠা করেন কে? তো এটার উত্তর হচ্ছে জ্যাসুই জেসুইট সংঘ প্রতিষ্ঠা করেন ইগনেশিয়াল লাইলা। তারপর হচ্ছে ওয়ার্মসের সভা আহ্বান করেন কে? তো এটার উত্তর হচ্ছে ওয়ার্মসের সভা আহ্বান করেন রোমান সম্রাট পঞ্চম চার্লস। বিশ নম্বর হচ্ছে এডিয়ক্ট নেন্টেটস বা নেন্টস জারি করেন কে? তো এটা জারি করেন মূলত চতুর্থ হেনরি। তারপর তোমার বলা হয়েছে যে চতুর্দশ লুইয়ের অর্থনীতি বিশারদ কে ছিলেন? তো চতুর্দশ লুইয়ের অর্থনীতি বিশারদ ছিলেন কোলবার্ট। বাইশ নম্বর বলা হয়েছে নেপোলিয়ন বোনাপার্ট কোথায় জন্মগ্রহণ করেন? তো এটার উত্তর হচ্ছে নেপোলিয়ন বোনাপার্ট ইতালির কোর্সিকা দ্বীপের অন্তর্গত আজসিও শহরে জন্মগ্রহণ করেন। তেইশ নম্বর হচ্ছে প্রিভি কাউন্সিল কি? তো এটার উত্তর হচ্ছে চতুর্দশ লুই এর আমলে ফ্রান্সের সর্বোচ্চ বিচারালয়কে প্রিভি কাউন্সিল বলা হতো। তো আমরা যে চব্বিশ নম্বর আছে সেখানে বলা হয়েছে ওয়েস্টফেলিয়া সন্ধি কি? তো এটার উত্তর হচ্ছে ষোলোশো আঠারো থেকে ষোলোশো আটচল্লিশ সাল পর্যন্ত দীর্ঘ তিরিশ বছর ব্যাপী যে যুদ্ধ চুক্তির মাধ্যমে শেষ হয় তাকে ওয়েস্টফেলিয়া সন্ধি বলা হয়। তো এখান থেকে আমি তোমাদেরকে অনেকগুলো প্রশ্ন দেখিয়েছি, বাকিগুলো আমাদের সেশনে রয়েছে, তো তোমরা চাইলে কিন্তু এগুলো আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারো খুব সহজে। তো আশা করি বিষয়টি তোমাদেরকে বোঝাতে পেরেছি। তো আজ এখান থেকে বিদায় নিচ্ছি, কথা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো এবং সাথেই থাকো বিডি স্টাডি অ্যাপসের।